আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার লাইফে আবারও একটা বেস্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো যাই আর তোমাদেরকে দেখাই কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি মক্তবে হোসাইনি তাহফিজুল কুরআন রহমতুল্লাহ ইমাম সাহেব ওনার পরিচালনায়। তো এখানে আমি এসেছি মক্তবে, এখানে বাচ্চাদেরকে পড়ানো হয়, মানে অনেক আগে থেকে উনি পড়ান, আরবি শিক্ষা শিক্ষিত করেন। ছোটো থেকে দেখে শুনে আসছি, দেখে আসছি, এক টাকাও নেন না উনি, পুরো ফ্রি অফ কস্টে শিক্ষা দেন। তো একটা ফাঁকা জমি ছিল, সেইখান থেকে ত্রিপল বিছিয়ে পড়াশোনা করাতো। তো এখন ওনার কাছ থেকে শুনবো কী কী পড়ানো হয় বা কী কী শেখানো হয়। হ্যাঁ জি বলুন,
আমার নাম মৌলানা রহমতুল্লাহ মাজাহিরি।
একটু জোরে বলুন।
এই গ্রামের নাম হচ্ছে তিলডাঙ্গা, উত্তরপাড়া, বুদবুদ, পূর্ব বর্ধমান। আজ আঠেরো বছর এই গ্রামে আছি আমি। এই গ্রামের সমস্ত ছাত্র ছাত্রীদেরকে আমি পড়িয়েছি মাশাআল্লাহ। প্রতি বছর এই মক্তবে হোসাইনি তাহফিজুল কোরআনের তরফ থেকে একটা প্রতিযোগিতা হয় সারা বাংলার জন্য, সমস্ত মক্তব মাশাআল্লাহ অংশগ্রহণ করে। আর এই বাচ্চা বাচ্চাদেরকে পড়াই, তাদের সিলেবাস আছে আরবি, উর্দু, লেখা পড়া সমস্ত কিছু হয় মাশাআল্লাহ, সবগুলি পড়ানো হয়।
ওগুলো সবগুলি পড়ানো হয়।
প্রতিদিন তারানা হয়, প্রতিদিন নামাজ শিক্ষা হয়, কোরআন শরীফ শুদ্ধভাবে পড়ানো হয়, উর্দু আরবি পরিষ্কারভাবে পড়ানো হয়। আর এই জায়গাটা প্রথমে বিরান ছিল, কিছুই থাকেনি। এই বাচ্চা বাচ্চাদের দোয়ার বরকতে এই জায়গাটা আমি নিজে টাকা পয়সা দিয়ে, এই ঘরটাকে নিজে টাকা পয়সা দিয়ে আমি ইনশাল্লাহ তৈরি করছি মক্তবের জন্য।
দেখো আলহামদুলিল্লাহ।
মক্তব হবে, তার সাথে আমার অল্প জায়গা, এর মধ্যেই আমার ব্যবসা বাণিজ্য চলবে, কিন্তু বিশেষ করে আমার মক্তবের ছাত্রছাত্রীদের জন্য ইনশাল্লাহ করছি। আর প্রতি বছর আমরা ছেলেদের জন্য প্রোগ্রাম করি। আর এই বছর দু হাজার পঁচিশ সাল একুশে কুড়ি এবং একুশে ডিসেম্বর সিমনড়ি মোড়ে আমরা ঐতিহাসিক কেরাত গজল তাকরিম কালাম ইসলামী কুইজ করতে চলেছি চলিতেছি। সমস্ত মক্তবকে দাওয়াত দিচ্ছি, সকলে আসবেন, অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। আমরা ভালো ভালো প্রাইজ রাখি। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে সারা বাংলার সমস্ত ছাত্রছাত্রীরা, বাচ্চা বাচ্চিরা, তারা যেন কোরআন হাদিস জানে, শিখে, আমল করে, ইসলামী তাহজিব যেন তাদের ঘরে ঘরে হয়, তাদের জীবনে হয়, আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লামের সুন্নত মোতাবেক যেন সকলে চলতে পারে, ঘর থেকে নিয়ে বাহার পর্যন্ত ইসলামের শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা এই মক্তবকে চালাচ্ছি, এই প্রোগ্রামকে করি আমরা মাশাআল্লাহ।
তো চলো এক নজরে দেখে নিই বাচ্চাদের কাছ থেকে তারা কী কী শিখছে।
वो मेरे काम गरीबों की हिमायत करना।
मंदों से ज़ईफ़ों से मुहब्बत
मंदों से ज़ईफ़ों से मुहब्बत
करना। है उसी राह पे चलाना मुझको,
नेक जो
মাশাআল্লাহ, মক্তবে তাহফিজুল কোরআনের ছাত্র মোহাম্মদ শেখ সেরতাজ নামাজে ট্রেনিং দিচ্ছে বা নামাজ পড়াচ্ছে। এটা মক্তবের।
মাশাআল্লাহ, মক্তবে তাহফিজুল কোরআনের তরফ থেকে এই যে বাচ্চারা নামাজ পড়াচ্ছে, বাচ্চারা বলতে যে নামাজ পড়াচ্ছে সে হলো ইমাম সাহেবের ছোট মেয়ে আমিরা।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, এদিকে দেখে কত সুন্দর লাগছে বলুন তো। আপনারাও বাচ্চাদেরকে যদি এভাবে শিক্ষিত করতে চান তাহলে নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখলাম, ইমাম সাহেবের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তারপর এখানে দেখতেই পাচ্ছেন সবাইকে আরবি এবং উর্দু শেখানো হচ্ছে।
লিল্লাহি তাআলা রাকাতাই ফজরি সালাতিল ফজরি ফজরুল্লাহি তাআলা মুতাবাজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সুবহান
তো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে বাচ্চাদেরকে যত্ন সহকারে নামাজ পড়ানো শেখানো হয়।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ জি, এখানে মক্তবে শিক্ষিত করেন সবাইকে ফ্রিতে। আর যেটা বললেন যে সিমনড়ি গ্রামে কুড়ি আর একুশ ডিসেম্বর ঐতিহাসিক কিরাত, গজল, তাকরির, মুকালমা এটা প্রোগ্রাম হতে চলেছে। তো আপনারা আশেপাশে যত মক্তব আছে সব ছাত্ররা অংশগ্রহণ করতে পারে। তো অংশগ্রহণ করার জন্য নিচে আমি ডিসক্রিপশন বক্সে ইমাম সাহেবের নাম্বার দিয়ে রাখবো, ওনার সাথে যোগাযোগ করবেন এবং নাম লিখে নেবেন।
যেহেতু আমি বাচ্চাদের মক্তবে যাচ্ছি তাই ভাবলাম ওদের জন্য কিছু নিয়ে যাই, যাতে ওরা খুশি হয় এবং আমিও মন থেকে খুশি হতে পারি।
বাচ্চাদের জন্য কেক নিয়ে এসেছি, আপনার অনুমতিতে আমি এই বাচ্চাদেরকে দিতে
হ্যাঁ, সকলকে দিয়ে দাও মাশাআল্লাহ। সিমনড়ি গ্রামের যুবক ছেলে সাজিদ হোসেন মাশাআল্লাহ সিমনড়ি গ্রামের সবার থেকে বড় উদ্যোক্তা। বাচ্চা বাচ্চাদের জন্য কেক নিয়ে এসেছে, সকলকে বিতরণ করছে মাশাআল্লাহ। খুব ভালো উদ্যোগ। এই মক্তবে মাঝে মাঝে হ্যাঁ কিছু আর্মি ভাই বাচ্চা বাচ্চাদেরকে কিছু দিয়ে যান, তাদের জন্য দোয়া হয়, সকলের জন্য দোয়া হয়। যারা দোয়া আবেদন রাখে তাদের সকলের জন্য দোয়া করা হয় বা সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এখানে প্রায় সত্তর আশি জনকে পড়ানো হয় বাচ্চাদেরকে বিনামূল্যে, বিনা পয়সায়, এক টাকাও নেওয়া হয় না। আমি স্ক্রিনে ওনার বারকোড দিয়ে রাখবো বা ফোনপে নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে স্বইচ্ছায় সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন।
এসেছে এই দেখ দেখেন শেখ আমান, খুব ভালো ছেলে মাশাআল্লাহ, খুব নিরীহ ছেলে। ওয়ালাইকুম আসসালাম। আমানের জন্য খাস করে দোয়া করবেন।
সকল ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন।
আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবার কাছে যেন পৌঁছে যায়
হ্যাঁ, সকলে শেয়ার করে দেবেন, সারা বাংলায় যেন, সারা পৃথিবীতে যেন পৌঁছে যায়।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, কোরআনের খেদমত আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে ভালোবাসেন তার দ্বারা কোরআন ও হাদিসের খেদমত নেন।
আমরা আছি পাশে, আপনারাও সবাই থাকবেন পাশে,
হ্যাঁ, সকলে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এই বলে ভিডিওটা শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।